আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষীর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আবু জাহিদ হোসেন এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা কুলা ইউনিয়ন সড়াবাড়িয়া গ্রামে। এখানে আমার পিছনে যে বাগানটি দেখতে পাচ্ছেন এটা আমাদের তত্ত্বাবধানে গড়ে ওঠা একটি বাইকনুর জাতের আঙ্গুর বাগান। এই বাগানের বয়স এক মাস, মাত্র এক মাসেই আমাদের গাছগুলো অলরেডি মাচায় উঠেছে। তো আজ আপনাদের এই বাগানের আপডেট নিয়ে আসলাম। এতদিন যাবত এই বাগানের আপডেট দিইনি। দেখতে পাচ্ছেন গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এগুলা মাত্র 1 ফিট সাইজ ছিল, 1 ফিট গাছ নিয়ে এসে লাগানো, এক মাসেই গাছগুলা মাচায় উঠছে। আমি গত একটা পোস্টে বলেছিলাম যে এক মাসেই গাছ মাচায় উঠবে, এই কথার পরিপ্রেক্ষিতে অনেকেই কমেন্ট করেছিলেন যে যদি না উঠে, তো আমি তখন অনেকে কমেন্ট করে বলেছিলাম যে আপনার পরিচর্যা যদি সঠিক থাকে অবশ্যই আপনার গাছ এক মাসেই মাচায় উঠবে, এই নিশ্চয়তা আমি দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এই গাছগুলা পরে লাগানো, যার কারণে এখনও মাচায় ওঠে নাই, তবে মাচায় ওঠার মতো হয়ে গেছে। এখন আর খুবই গ্রোথ ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথটা একটু দেখান, মাশাআল্লাহ কি সুন্দর গ্রোথ আছে আমাদের গাছে। এদিকে এই জমির প্রায় 10 কাঠা, 10 কাঠা তো জি, এখানে 10 কাঠা জায়গাতে আমরা বাইকুনুর জাতের আঙ্গুর গাছ করেছি। ইতোপূর্বে আমাদের দুইটি প্রজেক্ট আছে, আঙ্গুর প্রজেক্ট 1 যেটার লোকেশন হচ্ছে যশোর চূড়ামনকাঠি, এবং আমাদের প্রজেক্ট 2 হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ চাপরাইল বাজার সংলগ্ন বনখিদ্দা গ্রাম, ওটা আমাদের প্রজেক্ট 2। এবং এখানেই যে বাগানটি গড়ে উঠেছে এটা আমাদের তত্ত্বাবধানে হওয়া আমার ফুফাতো ভাইয়ের বাগান আর কি। তো গাছগুলা মাচায় উঠেছে, আমি আসলাম আপনাদের একটু কাটিং করে দেখাবো যে আমরা আমাদের গাছগুলার শেপ কীভাবে দিই। অনেকেই এই শেপের বিষয়টা বারবার নক করেন, তো আজকের ভিডিওটা তাদের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের গাছটা যখনই আর কি মাচায় উঠেছে, ঠিক মাচা বরাবর আমরা গাছটা কেটে দিব। এখানে মায়া করলে হবে না, গাছটা কেটে দিতে হবে। আঙ্গুর গাছ না কাটলে ফল হয় না। অনেকেই বলেন যে আমাদের গাছে কেন ফল হয় না, তো তার একটি কারণ হচ্ছে আপনারা গাছের পরিচর্যা করেন না এবং গাছটা কাটিং করেন না। দেখতে পাচ্ছেন কাটার পরে এখানে দুইটি বাট আছে, দুইটি বাট ফুটে দুইটি কুশি এসেছে। এই দুইটা বাটের যে কুশি আছে এটা আমরা দুই দিকে ছড়িয়ে দিব, একটা এই দিকে দিব, একটা এই দিকে দিব, তাহলে আমাদের গাছটা সঠিক শেপে আসবে। এবং পরবর্তী বছরে আমরা চারটা বাট করব, যেটা করব এই জায়গা থেকে এবং এই জায়গা থেকে, ওই দুইটা আবার দুই দিকে দিব, তাহলে আমাদের বাগানের আমাদের গাছের শেপ হবে প্লাস আকারের। প্লাস আকারের চারটা ডাল আমরা চারদিকে ছড়িয়ে দিব। এদিকে দেখতে পাচ্ছেন এইগুলা অনেক আগেই কাটিং করা হয়েছে, অনেক আগে বলতে 3-4 দিন আগে।
এগুলারও গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং আপনারা শুধুমাত্র গাছের গ্রোথটা একটু দেখুন। অনেকের গাছ বাড়ে না, তো তাদের পরিচর্যার অভাব। আমি বারবারই যেটা বলি যে আপনারা পরিচর্যা সঠিকভাবে করতে পারেন না, এই জন্য আপনাদের গাছগুলা বাড়ে না। আপনাদের পরিচর্যা যদি সঠিক থাকে গাছগুলা অবশ্যই বাড়বে এবং আপনারা 6 মাসেই গাছে ফল পাবেন, যেটা আমি প্রায়শই বলি যে 6 মাসেই ফল আসবে। এপাশে আমরা আরও কিছু গাছ দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই গাছটাও অনেক বড় হয়ে গেছে। এইদিকে আরেকটা জিনিস, মজার জিনিস আপনাদের দেখাবো, কতটুকু গাছ। আপনারা শুধুমাত্র আগে হাইটটা একটু দেখুন। 3 ফিটের একটি গাছ, 3 থেকে 3.5 ফিট হবে। এই গাছে ফুল আসছে, জাস্ট একটু কাছ থেকে দেখান। মাশাআল্লাহ, এই 3 ফিট সাইজের গাছে ফুল আসছে। তো এটা ওই যে আমি বলছিলাম 6 মাসে গাছে ফল আসবে, তো তাদেরকে দেখাই 1 মাসের গাছে ফল আসছে। এটা শুধুমাত্র পরিচর্যার কারণে, পরিচর্যার কারণেই 1 মাসেই ফল এসেছে। এপাশে আরও কিছু গাছ আছে। আমাদের গাছগুলা কিন্তু সবই অলরেডি মাচায় উঠে গেছে, এখন জাস্ট কাটিং করা বাকি। আমরা কাটিং করব এবং আমাদের গাছটা, আমাদের যে মূল শেপ, আমরা ওই শেপটা দিব, তাহলেই আমাদের বাগানটা একদম সুন্দর একটা এসে চলে আসবে। প্রতিটা গাছ জাস্ট একটু দেখুন, প্রতিটা গাছ আমাদের মাচায় উঠেছে, প্রতিটা গাছ। আমি বারবারই যেটা বলতেছি, গাছের বয়স কিন্তু মাত্র 1 মাস। এই বাগানে নিয়ে আসা হয়েছিল এতটুকু সাইজের গাছ, এটা 1 থেকে 1.5 ফিট, তার বেশি নয়। এই সাইজের গাছ 1 মাসে দেখুন 8 ফিট হয়েছে, 1 মাসে 8 ফিট। এটা শুধুমাত্র পরিচর্যার কারণে। আঙ্গুর গাছের মূলত দুইটা সমস্যা সবথেকে বেশি দেখা যায়, এক হচ্ছে ছত্রাক এবং মাকড়। এই দুইটা যদি নির্মূল করা যায় আঙ্গুর গাছ খুবই দ্রুত সময় বাড়বে এবং গাছের গ্রোথটা কখনো থামবে না। এবং আমি যে কথাটা বলি 6 মাস, তো তার আগেই আপনারা ফল পাবেন, এটা আপনারা নিশ্চিত থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আজকের এই বাগানের আপডেট ছিল এতটুকুই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।